কিরে মা, ব্যাগটা এমন করে ফালাই দিলি কে? হ্যাঁ,
আমি আর কালকে থেকে কলেজে যাবো না।
কি লেগে মা, কলেজে যাবা নাকি?
কি লেগে তুমি কি বুঝো না? আমার লগের বন্ধু বান্ধব কত ভালো ভালো ফোন চালায়, ছবি তুলে, দামি দামি ড্রেস পরে যায়। আমার কি কিছু আছে? ওগো সামনে আমার মান সম্মান বলে কিছু থাকে? আমি আর কালকে থেকে কলেজে যাবো না, আর পড়ালেখাও করবো না।
মারে এমন করো না, তোমার বাপের দাও না মাটি কাটে, মাটি কাটতে কত কষ্ট করে আমরা খাই, ঠিক মতো বাজারটাও করতে পারে না।
তো তুমি আব্বারে কইতে পারো না ভালো কাজ করতে মাটি কেটে কে? তাইলে তো আমাকে ভালো ভালো টাকা আসে, ভালো ভালো ভাবে চলতে পারি, ড্রেস কিনতে পারি, সবকিছু করতে পারি।
মারে রাগ করো না, দেও না তোমার বাপে এই দিন কি থাকবো? তোমার বাপের দিন ঘুরবো না, দিন তো ঘুরবো মা।
তুমি আমার জ্ঞান দিও না মা, যদি আমার কালকের মধ্যে ফোন না কিনে দিতে পারো আমি আর পড়ালেখা করবো না, কলেজে যাবো না। আর আমার পড়ালেখা সম্পর্কে কিছু কইবা না।
এমন করে না মা, তোমার বাপের কমনে একটা মোবাইল কিনা দিতে, এমন রাগ করো না মা,
দিবা মানে এইসব আমি বুঝি না, আমার কালকের মধ্যে লাগবে মানে কালকের মধ্যেই লাগবে।
এমন করে না মা, এমন করে না।
উফ, তুমি সরো তো, আমার ভালো লাগতেছে না।
কিসে তুমি ব্যথা পাও নাই তো?
না।
শোন রে মা, আমি সব কথা শুনছি তো। গরিবের ঘরে জন্ম নিছি, কি করবি কো? আমি তো আর বড় লোক, এরকম আমারও আসিল না, আমারও অনেক কিছু আসিল। এখন কি করবো, কপালের দোষ, সব শেষ হয়ে গেছে।
কেন বাবা, তুমি কি আমার অন্যান্য বন্ধু বান্ধবের মতো বড় লোক হতে পারো নাই? তাইলে তো আমি সবার মতো করে চলতে পারতাম, আমার দামি দামি ফোন থাকতো, ভালো ভালো ড্রেস থাকতো।
শোন রে মা, এটা কয় না, এটা কইলে আল্লাহ নারাজ হইব। আল্লাহ যারে যার কাছে পাঠায় বুঝা শুনা পাঠায়। তোর একটা মোবাইলই তো দরকার, তাই না? আমি যত কষ্ট হোক আমি তোর একটা মোবাইল কিনে দিব না। এরকম করিস না, তুই দেখতেছিস না আমি তোর কত কষ্ট করে লেখাপড়া শিখাইতেছি। আমি কষ্ট কষ্ট করি যাতে তুই যেন কষ্ট না করতে পারস, বড় হয়ে যাতে তোরাই কষ্ট না করতে হয়। তুই ভালো করে লেখাপড়া কর, লেখাপড়া কইরা বড় হবি, বড় হইয়া তুই নিজেই মোবাইল কিনতে পারবি। শুধু এইটাই, তুই গিয়া দেখ তোর বন্ধু বান্ধব করে জিগায় দিস, তাদেরও অনেকের কষ্ট আছে। আরে এটা করিস না মা।
থাক বাবা, আমার ফোন লাগবে না, তাও তুমি আমার জন্য এত কষ্ট করো না, আমার ফোন লাগবে না বাবা।
না রে মা, তুই আমার একমাত্র ভাইয়া, তোর লেগে আমি সব করতে পারি মা, সব করতে পারি। কয়েকটা দিন অপেক্ষা কর, আগামী সপ্তাহে আমি তোর মোবাইল কিনে দিব, তুই চিন্তা করিস না।
না আব্বা, আমার কোনো ফোন লাগবে না।
মানে তুই মার কাছে মাপ চা মা।
মা, মা তুমি আমারে মাফ করে দাও, আমার কোনো ফোন লাগবে না।
থাক, তোমার বাপেরে কইয়া একটা মোবাইল লইয়া দিব যেমনে হোক, হ্যাঁ তাও তুমি পড়ালেখা করো, কাইন্দো না।
না মা।
সুন্দর করে পড়ালেখা কর, মানুষ হ। এই জন্যই আমি তোর পড়ালেখা করাইতেছি যাতে কষ্ট না করতে হয়।